Well my friends, I am Doctor S Mondal. আমরা লিম্ফ নোড সম্পর্কে আলোচনা করছিলাম। আজকে যে টপিকটা সেটা হেডিং থেকেই বুঝতে পারছেন যে শিশুর লিম্ফ নোডের সমস্যা। বাচ্চাদের ক্ষেত্রে গলায় বিশেষ করে যে লিম্ফ নোড ফোলার সমস্যাগুলো নিয়ে আমাদের কাছে আসেন বা পেটের মেসেন্ট্রিক লিম্ফ নোড ফোলার সমস্যাগুলো নিয়ে আসেন, সেগুলোর সমাধান কি, সেগুলো কেন হয়, সেগুলো সম্পর্কে একটু আলোচনা করছি। তো বাচ্চাদের ক্ষেত্রে লিম্ফ নোড লিম্ফ নোড ফুলে যাওয়ার যতগুলো কারণ আছে সেই কারণগুলো সম্পর্কে আমরা যদি দেখি, তো সেই ক্ষেত্রে আমরা দেখব যে যতগুলো মূল কারণ আছে তার মধ্যে প্রথম যে কারণ, that is the infection. Infection কাদের হয়? যাদের শরীরে ইমিউনিটি পাওয়ার কম বা রোগ প্রতিরোধ ক্ষমতা কম, ইমিউনিটি কম। তো বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ করে ইমিউনিটি পাওয়ার শরীরে কম হওয়ার কারণে বাচ্চাদের লিম্ফ গ্ল্যান্ড ফুলে যাওয়ার প্রবণতা কিন্তু অনেক বেশি। বিশেষ করে ছোট বাচ্চারা প্রায়শই দেখা যায় যে খুব ঘন ঘন ঠান্ডা লাগার একটা প্রবণতা বাচ্চাদের থাকে, ইজিলি ক্যাচেস কোল্ড, খুব ঘন ঘন ঠান্ডা লাগার প্রবণতা, অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যা, অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যা প্রায়ই বাচ্চারা নিয়ে আসে, প্রায় প্রায় বাচ্চারা অ্যাডিনয়েডের সমস্যা নিয়ে আসে, প্রায়ই টনসিলের সমস্যা নিয়ে আসে, দাঁতের সমস্যা নিয়ে আসে, দাঁতের সমস্যা বা ওরাল কোনো ইনফেকশন নিয়ে আসে বা সোর থ্রোট, গলায় কোনো ইনফেকশন নিয়ে আসে। তো এই ধরনের যে ইনফেকশনের প্রবণতা, আরেকটা most common most common cause this the dandruff বা মাথায় খুশকি। মাথায় খুশকিও একটা বড় কারণ কিন্তু লিম্ফ নোড ফুলে যাওয়ার। এবং আরেকটা inguinal group of lymph node ফুলে যাওয়ার একটা বড় কারণ হচ্ছে খালি পায়ে হাঁটা। তো এগুলো সম্পর্কে কিন্তু তো এই কারণে কিন্তু বিভিন্ন ভাইরাল ভাইরাস, ব্যাকটেরিয়া, বিভিন্ন প্রোটোজোয়াল ইনফেকশনের জন্য বেসিক্যালি লিম্ফ গ্ল্যান্ডগুলো কিন্তু ফুলে যায়। এবং বাচ্চারা কেন বেশি, তাহলে এই কারণটা আমি বোঝাতে পারলাম যে বাচ্চাদের শরীরে ইমিউনিটি পাওয়ার কম হওয়ার কারণে এই ইনফেকশনগুলো বেশি হয়, ইনফেকশনগুলো বেশি হয়। এই ইনফেকশনগুলো বেশি হওয়ার কারণে কিন্তু বাচ্চাদের লিম্ফ গ্ল্যান্ড ফুলে যাওয়ার প্রবণতা কিন্তু অনেকটাই বেশি। এবং নর্মাল যে লিম্ফ গ্ল্যান্ড সেই বা লিম্ফ নোড, সেই লিম্ফ নোডগুলো কিন্তু নর্মালি বাইরে থেকে দেখা যায় না, বাইরে থেকে দেখা যায় না। এটা যখন বাইরের কোনো ব্যাকটেরিয়া বা ফরেন বডি আমাদের বডিকে আক্রমণ করে তখনই এই লিম্ফ গ্ল্যান্ডগুলো কিন্তু ফুলে যায়, কারণ সেই ফরেন বডির বিরুদ্ধে আমাদের বা লিম্ফ গ্ল্যান্ডগুলো প্রচুর পরিমাণে লিম্ফোসাইট ছেড়ে দিয়ে তাদের বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করে, সেই কারণে লিম্ফ গ্ল্যান্ডগুলো সোয়েলিং হয়। তো লিম্ফ নোডগুলোর normal size few mm to cm, one cm, কয়েক এমএম থেকে এক ওয়ান সেন্টিমিটার পর্যন্ত হতে পারে, মিলিমিটার টু সেন্টিমিটার। সেই জন্য খালি চোখ মানে সেই জন্য নর্মালি এই লিম্ফ নোডগুলোকে বাইরে থেকে প্যালপেবল করা যায় না, দেখা যায় না। যদি কোনো ইনফেকশনের কারণে লিম্ফ নোডগুলো ফুলে যায় বা লিম্ফ্যাডেনোপ্যাথি হয়, তখনই কিন্তু এটা ভিজুয়াল হয়। এবং বাচ্চারা ইনফেকশনের প্রবণতার কারণ আমি বুঝতে পারলাম, বোঝাতে পারলাম। বাচ্চাদের হলে বেশিরভাগ ক্ষেত্রেই গার্জেনদের মধ্যে একটা চিন্তা থাকে যে এটা কি ক্যান্সার নয় তো। তো এর আগের একটা ভিডিওতে আমি আলোচনা করেছি যে কী কী কারণে লিম্ফ নোড থেকে ক্যান্সার হতে পারে, কী কী সিমটম থাকলে আমরা ভাবতে পারি যে না এটা ক্যান্সারের দিকে যাচ্ছে বা লিম্ফ নোডের যে ক্যান্সার সেই দিকে যাচ্ছে। তো আমি রিকোয়েস্ট করব এই ভিডিওটা, পার্টিকুলার ভিডিওটা দেখে নিতে, এবং এই টপিক্সের উপরে বারো চোদ্দো মানে পনেরো ষোলোটা যা ভিডিও হবে প্রত্যেকটা ভিডিওতেই ভিডিওটা আপনারা দেখে নেবেন, আমি রিকোয়েস্ট করব, তাহলে এই সম্পর্কে একটা ডিটেলস কনসেপ্ট কিন্তু আপনাদের হয়ে যাবে। বাচ্চাদের ক্ষেত্রে যেটা করণীয় সেটা হচ্ছে কি কারণে লিম্ফ নোডগুলো ফুলছে সেটাকে রুল আউট করা। যদি খুব অ্যালার্জিক রাইনাইটিসের প্রবলেম থাকে বা ঘন ঘন ঠান্ডা লাগার একটা প্রবণতা থাকে, তো সেই কজগুলোকে রিমুভ করা বা সেই কজগুলোকে কিওর করা, তাহলেই ক্ষেত্রে তাহলেই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় লিম্ফ গ্ল্যান্ডগুলো আবার নর্মাল অবস্থায় চলে আসে। তো কোনটা ক্যান্সার কোনটা বিনাইন সেটা জানতে গেলে পুরো এই টপিক্সের উপরে যতগুলো ভিডিও আছে আপনারা দেখে নিন, তাহলে একটা বেসিক কনসেপ্ট কিন্তু তৈরি হয়ে যাবে। তো আশা করছি বোঝাতে পারলাম বাচ্চাদের ক্ষেত্রে লিম্ফ গ্ল্যান্ড ফুলে যাওয়ার প্রবণতা কেন বেশি। এর হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট অবশ্যই আছে এবং সে সেখানে বেশ কিছু মেডিসিন আমি ইউজ করেছি, ক্যালকেরিয়া, আয়োড, টিউবারকুলিনাম, সেই ক্ষেত্রে কিন্তু মার্ভেলাস রেজাল্ট কিন্তু আসে। এবং এই সম্পর্কে প্রায় পঞ্চাশের উপরে কেস আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ডক্টর এস মন্ডল অফিসিয়াল, আপনারা চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারেন। Thank you.